নমস্কার, আমি শুভদীপ। আজকে একটা শর্ট আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবারও। বেশ কিছু বুটিক নাইটির জাস্ট একটা শর্ট আপডেট দেখাবো, যে যাতে কিছু আইডিয়া পাও, ঠিক আছে, যাতে কিছু একটা আইডিয়া পাও যে কীরকম কি আবার নিত্য নতুন কালেকশন তোমরা পাচ্ছ বা পেতে চলেছো সুস্মিতা এন্টারপ্রাইজে। আজকে রাত্রি প্রায় এখন প্রায় বারোটা বাজতে চলছে, তো এখন বসে বসে একটা জাস্ট শর্ট আপডেট রেকর্ড করছি যাতে তোমরা আইডিয়া পাও, কারণ তোমরা বুটিক নাইটির উপরে একটা আই মানে আপডেট চাও, যেটা কিনা আমার সবসময় দিয়ে ওঠা মানে দিয়ে হয়ে ওঠা হয় না। যাই হোক, তো আজকে বেশি কথা না বাড়িয়ে তাহলে চলো ঝটপট তাহলে বুটিক নাইটি কিছু দেখিয়ে ফেলি। দেখো এই একটা কালেকশান আছে পিওর আজরাকের মধ্যে, ঠিক আছে, পিওর আজরাকের মধ্যে রয়েছে, পুরো একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, হ্যাঁ দেখে নাও। তার সঙ্গে কিন্তু থাকবে একটা সাইড পকেট থাকবে, পকেটেও ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পকেটেও কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সাইড পকেটটায়। জাস্ট কালেকশানটা দেখো, চারটে করে কিন্তু কালার অপশান পেয়ে যাবে এটা, হ্যাঁ চারটে করে কালার অপশান পেয়ে যাবে এটার মধ্যে। নেক্সট আরও একটা কালেকশান দেখো, নেক্সট আরেকটা কালেকশান যেটা রয়েছে দেখো, একটা দেখো একটা পিকক এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে, বুকের কাজটাতে একটা পিকক এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে হাইনেক কলারের মধ্যে, ঠিক আছে, একটা ফ্লোরাল প্রিন্টের সাথে দেখো জাস্ট প্রিন্টটা একদম ফ্লোরাল প্রিন্টের সাথে কিন্তু রয়েছে জাস্ট কালেকশানটা। এইসব কালেকশন কিন্তু একদম ইউনিক কালেকশান। এই সপ্তাহে যাদের যাদের রিকোয়ারমেন্ট আছে তারা কিন্তু ঝটপট ভিজিট করে কিন্তু এইসব মাল কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে। এবার আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখো গামছার সঙ্গে, গামছার সঙ্গে কি দারুণ দেখো একটা একটা দেখো তবলা দিয়ে একটা কি সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, তবলা এমব্রয়ডারি করা রয়েছে, কি সুন্দর একটা fully boutique item, fully boutique item আছে। এটার মধ্যে তোমরা চারটে করে কালার অপশান পেয়ে যাবে, চারটে নয় সরি, এই ডিজাইনটার মধ্যে তোমরা আটটা কালার অপশান পাবে, মানে চার পিসেরই বান্ডিল হবে, আটটা কালার অপশান পাবে। আর এগুলো কিন্তু তোমার one side pocket full interlock করা থাকবে, ফুল ইন্টারলক করা থাকবে এগুলো, ঠিক আছে। এই সব ডিজাইন নিয়ে কাজ করতে হলে কিন্তু ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, কারণ Susmita Enterprise ছাড়া কিন্তু সঠিক দামে সঠিক ম্যানুফ্যাকচারের হাত থেকে মালটাকে তোমরা পেতে হলে কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করো, ঠিক আছে। তো এই ছিল একটা কালেকশান। তো এবার দেখো নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখো হ্যান্ড পেইন্ট। হ্যান্ড পেইন্টের মধ্যে তোমাদের প্রচুর রিকোয়ারমেন্ট যে হ্যান্ড পেইন্টের মধ্যে কবে পাবো, তো দেখো ঝটপট দেখে নাও। তো রেডি হয়ে গেছে কিন্তু হ্যান্ড পেইন্টের মধ্যে, কী সুন্দর দেখো সামনেটা একটা বটম সিস্টেম করা রয়েছে, একটা শকুন্তলা এমব্রয়ডারি করা রয়েছে, ঠিক আছে, একটা শকুন্তলা হ্যান্ড পেইন্ট করা রয়েছে, সরি এটা এমব্রয়ডারি নয় হ্যান্ড পেইন্ট। সব রাত হয়ে গেছে, সব গুলিয়েই যাচ্ছে এত কথাবার্তা, যাই হোক কিছু মনে করো না, তোমরা দেখে বুঝতেই পারছো। টোটালটা কিন্তু হ্যান্ড পেইন্টের মধ্যে রয়েছে, টোটালটা হ্যান্ড পেইন্টের মধ্যে কী দারুণ দেখো কালেকশনটা। চারটে করে কালার অপশন পাবে, হেভি কোয়ালিটির বাটিক আছে, চারটে করে কালার অপশন পাবে, ঠিক আছে। দেখো জাস্ট কালেকশানটা, সব one side pocket full interlock একদম কমপ্লিট থাকবেই। এবার দেখো আরও একটা কালেকশান আজরাকের মধ্যে, দেখো আজরাকের মধ্যে কী দারুণ একটা প্যাচ করা রয়েছে সামনেটাতে। সামনে দেখো পুরো রিয়েল মিরার, পুরো রিয়েল মিরার দিয়ে কিন্তু ওয়ার্কটা করা রয়েছে, আর নিচটা কিন্তু পুরো গাউনের মতন, নিচটা দেখো পুরো গাউনের মতন রয়েছে, ঠিক আছে, পুরো গাউন নাইটি মনে হবে দেখলে। দেখো জাস্ট এবার অল ওভারে কালেকশানটা, ঠিক আছে। এই টাইপের কালেকশান নিয়ে কাজ করতে হলেও কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে ঝটপট ভিজিট করো, ভিজিট করলে কিন্তু এই ধরনের কালেকশান পেয়ে যাবে। দেখো আরও একটা কালেকশান পুরো আজরাকের মধ্যে, পুরো আজরাকের মধ্যে এটা দেখো একটা কী সুন্দর ভিনেক করা রয়েছে, তার সঙ্গে দেখো একটা অ্যাপ্লিক করা রয়েছে, ঠিক আছে। একটা রিয়েল মিরার বসানো আছে সামনে, সামনে রিয়েল মিরারটা সেন্টারে রেখে তারপর দেখো এটা কিন্তু একটা অ্যাপ্লিক করা রয়েছে, ঠিক আছে। পুরো একদম free size, fifty six length থাকবে, ফিফটি সিক্স লেন্থ থাকবে এগুলোর, মিনিমাম ফর্টি এইট বডি তোমরা পেয়েই যাবে, ঠিক আছে। এছাড়া তো দেখছো এরকম প্রচুর কালেকশান, এর মধ্যে অনেক বুটিক নাইটি রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু বুটিক নাইটি রয়েছে। এছাড়া রেগুলার আইটেমের মধ্যে এরকম হাতায় কুচি বা লেস ওয়ার্কের মধ্যে ফুল স্লিভ পেয়েই যাবে। দেখো তারপর দেখো তোমাদের মোস্ট ডিমান্ডিং আইটেম ঢাকাই, ঢাকাইয়ের মধ্যেও রেডি হয়ে গেছে, অ্যাপ্লিকের মধ্যে রেডি হয়ে গেছে, কত রকম কালেকশান দরকার, ঠিক আছে। প্রচুর কিন্তু বুটিক নাইটি রয়েছে, ঠিক আছে। দেখো মাল্টি বাটিকের মধ্যে, কাঁথা স্টিচের মধ্যে, কাঁথা কটন কাপড়ের মধ্যে রয়েছে, অ্যাপ্লিকের মধ্যে পাবে, গামছা দিয়ে কত কালেকশান, কাঁথা স্টিচের মধ্যে পাবে, হ্যান্ড পেন্ট সব রকম, ঠিক আছে। এই একটা হ্যান্ড পেন্টের মধ্যে আছে। তো আজকে শর্ট আপডেটটা স্কিপ না করে পুরোটা দেখলে পরে তোমরা অনেকটাই উপকৃত হবে, আইডিয়া পেয়ে যাবে যে সুস্মিতা এন্টারপ্রাইজে আসলে পরে এই মুহূর্তে কী টাইপের কী কালেকশান পাবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে আবার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক রাত হয়ে যায় কাজ করতে করতে আমাদের, তো বুঝতেই পারছো সারাদিন কাউন্টারে চাপ থাকে, অনেকের ভিডিও কল পেন্ডিং হয়ে রয়েছে, অনেক দিদিদার দাদাদের ভিডিও মানে ভিডিও কলে মাল দেখানো হয়ে উঠছে না, কমিটমেন্ট ফেলিওর হয়ে যাচ্ছে, কারণ কাউন্টারে প্রচুর প্রেশার যাচ্ছে। তো আজকে যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।